দাদু ভাইয়ের বার্থডেতে আলিপুর থেকে রওনা হয়েছি। বাসে থেকে নেমে দেখি দাদুভাইরা দাঁড়িয়ে আছে টোটো নিয়ে। আমি ওদের সাথে চলে গেলাম পুজো দিতে। সবাই মিলে একসাথে পুজো দিতে চলে গেলাম। গিয়ে আমি ঠাকুরমশাইয়ের কাছ থেকে একটা ফোঁটা নিলাম। তারপরে বাবুকে নিয়ে, আর কি দাদুভাইকে নিয়ে নমস্কার করলাম। যাই হোক, সবাই মানে মিলে একসাথে গিয়ে পুজো দিয়েছি, ভীষণ ভালো লেগেছে। আমরা ভাবতেই পারিনি যে আমাদের ভাগ্যে আবার পুজো দেওয়া আছে। যাই হোক, দাদু ভাইয়ের বার্থডেতে আমরাও সেই সাথে সাথে পুজো দিয়ে দিলাম। এখানে ছিল একটা শিব মন্দির। তোমরা যারা ফালাকাটায় থাকো তারা তো জানোই যে এটা মহাকাল বাড়ি। তা আমরা গিয়ে মহাকাল বাড়িতে পুজো দিলাম শিব মন্দিরের সামনে। খুব ভালো লাগলো পুজো দিতে পেরে। সত্যি কথা যে অনেক সময় আমরা অনেক কিছু জানি না যে আমাদের ভাগ্যে এটা আছে, ওটা আছে। বিশেষ করে পুজোটা যদি ভাগ্যে থাকে না, তাহলে কিন্তু মনটা ভরে যায়। যাই হোক, আমি মোমবাতিটা ধরাচ্ছিলাম, তা পাচ্ছিলাম না, আবার চেষ্টা করছিলাম। শেষে কিন্তু আমার মোমবাতিটা ধরেছে, কিন্তু সেই ভিডিওটা করেনি, কিন্তু আমি তো ঠাকুরের সামনে ধরিয়ে দিয়েছি। যাই হোক, শিব মন্দিরে পুজো দিয়ে সত্যিই খুব ভালো লেগেছে। অনেক সময় আশা না করলেও না অনেক কিছু করতে পারি, সেটা কিন্তু সত্যি আনন্দের জিনিস। তার সাথে সাথে আমরা চলে গেলাম, তার সাথে সাথে চলে গেলাম জংলা কালীমার মন্দিরে। সেখানে গিয়ে আমার ভাগনা বউ সে পুজো দিতে ঢুকে পড়লো। আমি নিচে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম, কেননা তখন জায়গাটায় এত ধোয়াচ্ছিল তো, মন্দিরটা ধোয়াচ্ছিল, এতটা পিছলা ছিল, তার জন্য আমি আর উঠিনি, পরে উঠেছি। যে ভাগনা বউ যাক, আমি তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাই যে মন্দিরটা এত সুন্দর, সত্যি মায়ের মুখখানা দেখে মনটা ভরে গেছে। এত সুন্দর মায়ের মুখখানা, আর চারপাশটাও খুব সুন্দর, পয় পরিষ্কার মন্দিরটা, এত ভালো লাগলো দেখে। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমরা প্রথমে গিয়েই কিন্তু যে কোনো মন্দিরে, পাশাপাশি যে মন্দিরগুলো থাকে সেখানে কিন্তু পুজো দিই। তা আমার হচ্ছে ভাই বউ, সে নাতিকে নিয়ে আছে, ওর মা গেছে পুজো দিতে। এদিকে আমার ভাস্তিটাই এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে। আমি বলছি যে এত পিছলে পড়ে যাবি। তো বাচ্চারা কি আর সে কথা শুনে, ও মন্দিরটা দেখে এত পছন্দ করেছে। তারপরে কিন্তু আমি এক পা দু পা করে উঠে পড়লাম মন্দিরে। এত সুন্দর মায়ের মন্দিরে এসেছি, মায়ের মুখখানা দেখবো না তা কি হয়? তারপরে আমার ভাই বউ নাতিকে আস্তে আস্তে করে উপরে নিয়ে গেল, আমিও তার পেছনে পেছনে গেলাম। তারপরে ওর মা পুজো দিচ্ছে, দেখে খুব ভালো লাগলো, কি সুন্দর করে পুজো দিচ্ছে। এর আগেও আমি মন্দিরে গিয়েছিলাম, যেহেতু আমার দিদি বাড়ি ফালাকাটাতে, এর আগে গিয়েছিলাম, রাতে গিয়েছিলাম, তাই এবার কিন্তু দিনেই এসেছি পুজো দিতে। দেখো তোমাদের মায়ের মুখখানা দেখাচ্ছি, কি সুন্দর মন্দির।
মার মুখখানা দেখলে প্রাণটা জুড়ে যায়। জয় মা কালী, তুমি সবার মঙ্গল করো মা। তোমরা তো জানোই আমার খুব ঠান্ডা লেগেছে, গলাটাও ভার ভার হয়ে আছে, তা কথা বলতে অসুবিধা হচ্ছে, তা ভিডিও তো দিতেই হবে। যাই হোক, আমার ভাইগনা বউ পুজো দিচ্ছে আর আমরা দেখছি। দেখো আমার নাতিকে কি সুন্দর প্রণাম করতে বলছে, নাতিও সেই প্রণাম করলো। যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগলো তোমরা একটু আমাকে জানাবে। আর আমার শরীরটা ভালো হলে গলার আওয়াজটাও ভালো হবে, শরীরটা ভালো না। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, একে অপরের পাশে থাকো। দেখো কি আস্তে আস্তে সবাই নামছে, মাত্রই মন্দিরটা পরিষ্কার করলো তো তার জন্য। তাহলে দেখা হচ্ছে নতুন অন্য কোনো ব্লগে, রাখছি।